একটা কবিতার কুইজ বলছি এবার। কবিতার একটা কুইজ, দু লাইনে কুইজ একটা, কোন কবির লেখা, কোথাকার লেখা। আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবেই, প্রতারণা প্রলোভন প্রলেপে হোক না আধার নিশ্ছিদ্র, আমরা তো সময়ের সারথি, নিশিদিন কাটাবো বিনিদ্র। দিয়েছি তো শান্তি আরো দেব স্বস্তি, দিয়েছি তো অস্থি আরো দেব, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত। আমরা সময়ের সারথি, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত।
আমার এবং আমি বিশ্বাস করি আমাদের এখানে যারা যারা আছেন প্রত্যেকের হৃদয় উনি ছুঁয়ে গেছেন। আরও একবার ডক্টর দত্তকে কুর্নিশ। এই ভূমিকাটা নতুনভাবে পেলাম, নতুনভাবে আবিষ্কার করলাম স্যারকে। আমার মনের মননে গহীনে সযত্নে লালিত করে রাখবো আজ সন্ধ্যার এই স্মৃতিটা। এরপরই চট করে সুস্মিতার কাছে চলে যাব আমাদের শেষ পর্যায়ের গানে।
আমি বলছি সবাই মিলে একটা কোনো গান করি না, আগুনের পরশমণি,
ওটা দিয়েই শেষ করি আমরা।
সিলেকশনের মাঝখানে আমি সেই সময়টুকুতে, এই সময়ে আমি স্যারের এই বইটিতে অমর্ত্য সেনের যে বার্তা প্রকাশিত হয়েছে সেখানে আমি একটু এই কাব্যগ্রন্থে অমর্ত্য সেন যে বার্তা পাঠিয়েছেন সেইটি মুখবন্ধে রয়েছে, আমি পড়ে শোনাচ্ছি। লিখেছেন অঞ্জনলাল দত্তের কবিতা, সৌন্দর্যের মাপকাঠিতে নতুন লেখা নিয়ে সবেগে এগোনো কখনোই সহজ নয়, তার সঙ্গে লেখাগুলির ভাষান্তর করা আরও অনেক কঠিন। আশ্চর্যের বিষয় এই যে অস্বাভাবিক প্রতিভার সাহায্যে অসামান্য লেখক এবং চিকিৎসক অঞ্জনলাল দত্ত ঠিক সেটাই অবলীলায় করতে পেরেছেন। রাবীন্দ্রিক বাংলা থেকে কবিতাগুলি অনুবাদিত হয়েছে অসাধারণ সুন্দর ইংরেজি ভাষায়। মুগ্ধ হয়ে এ লেখাগুলি পড়ার সুযোগ পেয়ে নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে করছি। অমর্ত্য সেন। খুব ভালো লাগলো স্যার আপনার জন্য এই বার্তা। আমরা এবার একদম অনুষ্ঠানের শেষ পর্বে
শেষ গানে চলে যাচ্ছি। এটা সবাই মিলেই আমরা গাইতে পারি, মূলত প্রার্থনা সঙ্গীত, কিন্তু গানটা আমারও অসম্ভব প্রিয়।
একদম
এটা রানা, আমরা সবাই গাইতে পারি এটা। তুমি
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার দেহ খানি
তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি
ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা
নব নব।
নয়নের দৃষ্টি হতে
ঘুচবে
আলো,
যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।